আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালো আছি। সো নতুন আর একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সাথে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। সো আজকে আমরা একটি জায়গা ঘুরতে গেছিলাম। আমাদের ট্যুরটি ছিল একদিন এবং এক রাত্রে। সো আমাদের রিসোর্টটির নাম ছিল Brotherhood Eco Resort, যেটির লোকেশন হলো গোলাপগঞ্জ। আর আমাদের এই ট্যুরটি আয়োজন করছে আমাদের club leading university tourist club. আমাদের এখানে 60+ আমাদের ট্যুরিস্ট ক্লাবের মেম্বার ছিলেন এবং আমাদের ফ্যাকাল্টি মেম্বার ছিলেন প্রায় 8 জন। সো আমাদের এই ট্যুরে কি কি করছিলাম এগুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদেরও ভালো লাগবে। সো আমরা গাড়ি প্রথমত আমরা সিলেট চত্বর থেকে আর কি হুমায়ুন চত্বর থেকে আমাদের লেগুনা করে যাত্রা শুরু এবং আমাদের ব্রাদারহুড পর্যন্ত আমরা যাত্রা করি এবং লেগুনার মাধ্যমে। সো এখানে আমাদের কিছু ক্লাব মেম্বার আসা না কারণে আমরা এখানে একটু সবাই দাঁড়িয়ে আমরা ক্লাব এই ইকো রিসোর্টটি দেখতেছিলাম এবং সবাই আসার পরে একটি মিটিং হয়। দেন আমাদের সবার তাঁবুতে চলে যান। এখানে প্রায় 11টি তাঁবু ছিল। সো এগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এরপর আমাদের সবাই আসার পরে এখানে একটি মিটিং হয়। আমাদের এখানে শ্রদ্ধেয় একজন বড় ভাই ছিলেন, গুড়ি তাম্বির ভাইয়ের মাধ্যমে আমাদের এখানে মিটিং হয় কিভাবে কিভাবে চলা লাগবে এই একদিন এবং কি কি রুলস আছে এগুলা। সো এগুলা হওয়ার পরে আমাদের এরপরেরগুলা ফাংশন কী কী ছিল আপনাদের সাথে শেয়ার করব। এরপরে আমাদের কিছু গান হয়েছিল, সো এগুলো আপনারা একটু দেখে আসেন এবং এনজয় করেন। পরবর্তীতে আমি ভিডিও কন্টিনিউ করতেছি।
বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
সো সন্ধ্যার পর পর কিছু আমরা আড্ডা দিয়েছিলাম এখানে বসে। দেন আমাদের এখানের মূল আকর্ষণ ছিল ক্যাম্প ফায়ার আর কি। এখানে আর কি সব কিছু হয় আর কি। ক্যাম্প ফায়ারটি আমাদের মূল আর কি আকর্ষণ হিসেবে ছিল। আমাদের এখানে উদ্বোধন করে আমাদের department head Mahbub sir. So আমাদের ক্যাম্প ফায়ার উদ্বোধন হওয়ার পরে আরও কিছু সময় আমরা আড্ডা দিই, এগুলো আপনাদের সাথে শেয়ার করব। সো আপনারাও এনজয় করবেন, আপনারা একটু দেখে আসেন।
অন্তর হইল পুরা রে, আমার অন্তর হইল পুরা। আর হইল জোর জোর, অন্তর হইল পুরা রে, আমার অন্তর হইল পুরা। পিরিতি সারিয়া গেছে, হায় হায়, পিরিতি সারিয়া গেছে, মারি গেছে প্রাণ রে দুরন্ত পরবাসী।
সামনে যা।
আমার কালা করলাম রে।
সো আমরা অনেক সময় আড্ডা দিছিলাম এবং আমাদের মূল আকর্ষণ হিসাবে ছিল বারবিকিউ। আমাদের এখানে শ্রদ্ধেয় স্যার ছিলেন এবং আমরা আরও দুইজন ছিলাম, আমি এবং আমার একটি ব্যাচমেট। আমরা দুইজন মিলে স্যারকে হেল্প করতেছিলাম এবং আমাদের রাতের মেনু ছিল বারবিকিউ, পরোটা এবং খিচুড়ি, আর সামান্য সালাদ ছিল এবং কুক ছিল। এগুলো আমাদের রাতের ডিনার হিসাবে ছিল। সো আমরা অনেক এনজয় করছিলাম, আপনাদের সাথে শেয়ার করছিলাম এবং আমাদের বারবিকিউটি অনেক মজা হয়েছিল। সবাই ফিডব্যাক দিছিল যে অনেক মজা হয়েছিল বারবিকিউটি। সো আমরা আমাদের ক্লাব থেকে আমরা সব সময় এরকম মজা করে থাকি এবং আপনাদের সাথে কয়েকটি ভিডিও আগে শেয়ার করছিলাম যে আমরা কতটুকু এনজয় করে থাকি। সো আমাদের এই বারবিকিউ শেষে আমরা আমাদের খাওয়ার প্রিপারেশন নেই এবং আমাদের এখানে একজন সিনিয়র ভাই ছিলেন, উনি আমাদের এগুলো দেখাশোনা করতেছিলেন। দেন আমাদের খানির দিকে আমরা চলে যাই এবং আমাদের খানির আয়োজনে আমরা এখানে সবাই ছিলাম, আমাদের স্যার ছিলেন এবং আমাদের জুনিয়র, সিনিয়র এবং আমাদের ব্যাচমেট সবাই ছিলেন। সো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে, প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ইনশাল্লাহ আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এবং আমার ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্ট করে প্লিজ আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সো ইনশাল্লাহ আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং আপনারা রিকোয়ারমেন্ট করবেন কীরকম ভিডিও দিলে আপনারা এনজয় করবেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।